Knowledge point YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিধানসভা ভিত্তিক বিশ্লেষণ নিয়ে। অর্থাৎ মালদা দক্ষিণ লোকসভার যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, সেই সাতটি বিধানসভা কেন্দ্রে কোন দলের ক্যান্ডিডেট কতগুলো ভোট পেয়েছে এবং কোন বিধানসভা কেন্দ্রে কোন দলের ক্যান্ডিডেট কত ভোটে এগিয়ে এগিয়ে আছে, এই সমস্ত তথ্য নিয়ে। দেখো, মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে বিজেপির হয়ে লড়াই করেছিল শ্রীরূপা মিত্র এবং টিএমসির হয়ে লড়াই করেছিল শাহনওয়াজ আলী এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের হয়ে লড়াই করেছিল ঈশা খান চৌধুরী। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র যে সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে তৈরি হয়েছে, সেই সাতটি বিধানসভা কেন্দ্র হলো মানিকচক বিধানসভা, ইংরেজবাজার বিধানসভা, মোথাবাড়ি বিধানসভা, সুজাপুর বিধানসভা, বৈষ্ণবনগর বিধানসভা, ফারাক্কা বিধানসভা আর শামশেরগঞ্জ বিধানসভা। প্রথম যে বিধানসভা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে মানিকচক বিধানসভা। এই মানিকচক বিধানসভায় টিএমসি শাহনওয়াজ আলী ভোট পেয়েছিল তেত্রিশ হাজার তিনশো একাত্তরটি এবং বিজেপির শ্রীরূপা মিত্র পেয়েছিল বিরাশি হাজার একাশি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ঈশা খান চৌধুরী পেয়েছিল তিয়াত্তর হাজার পাঁচশো ছেচল্লিশ। এই মানিকচক বিধানসভায় বিজেপির শ্রীরূপা মিত্র ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ঈশা খান চৌধুরীর থেকে আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ ভোটের ব্যবধানে এগিয়েছিল। নেক্সট বিধানসভা দেখো ইংরেজ বাজার বিধানসভা। এখানে টিএমসির শাহনওয়াজ আলী পেয়েছিল পঁয়ত্রিশ হাজার চারশো চোদ্দো, বিজেপির শ্রীরূপা মিত্র পেয়েছিল এক লাখ চৌত্রিশ হাজার দুশো বাইশ এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ঈশা খান চৌধুরী পেয়েছিল একান্ন হাজার তিনশো পঞ্চাশ। এই ইংরেজবাজার বিধানসভা কেন্দ্রে বিজেপির শ্রীরূপা মিত্র কংগ্রেসের ঈশা খান চৌধুরীর থেকে বিরাশি হাজার আটশো বাহাত্তর এক বিশাল ভোটের ব্যবধানে এগিয়েছিল। নেক্সট বিধানসভা দেখো মোথাবাড়ি বিধানসভা। এখানে তৃণমূল কংগ্রেসের শাহনওয়াজ আলী পেয়েছিল একত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশটি ভোট এবং বিজেপির শ্রীরূপা মিত্র পেয়েছিল তেতাল্লিশ হাজার একশো এক এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ঈশা খান চৌধুরী পেয়েছিল সাতাত্তর হাজার দুশো পঁয়ত্রিশটি। এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের ঈশা খান চৌধুরী বিজেপির শ্রীরূপা মিত্র থেকে চৌত্রিশ হাজার একশো তেতাল্লিশটি ভোটের ব্যবধানে এগিয়েছিল। নেক্সট বিধানসভা দেখো সুজাপুর বিধানসভা। এখানে তৃণমূল কংগ্রেসের শাহনওয়াজ আলী পেয়েছিল পঁয়তাল্লিশ হাজার সাতশো একানব্বইটি ভোট এবং বিজেপির শ্রীরূপা মিত্র পেয়েছিল আঠেরো হাজার চুরানব্বইটি এবং কংগ্রেসের ঈশা খান চৌধুরী পেয়েছিল এক লাখ উনত্রিশ হাজার চারশো কুড়িটি। এই সুজাপুর বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের ঈশা খান চৌধুরী তৃণমূল কংগ্রেসের শাহনওয়াজ আলীর থেকে তিরাশি হাজার ছশো উনত্রিশটি ভোটের ব্যবধানে এগিয়েছিল।
এরপরে নেক্সট বিধানসভা দেখো বৈষ্ণবনগর বিধানসভা। এখানে তৃণমূল কংগ্রেসের শাহনওয়াজ আলী পেয়েছিল ছেচল্লিশ হাজার নশো ছেষট্টিটি ভোট এবং বিজেপির শ্রীরূপা মিত্র পেয়েছিল সাতাশি হাজার নশো তিপ্পান্নটি এবং কংগ্রেসের ঈশা খান চৌধুরী পেয়েছিল আটষট্টি হাজার একত্রিশটি। বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রে বিজেপির শ্রীরূপা মিত্র কংগ্রেসের ঈশা খান চৌধুরীর থেকে বিরাশি সরি উনত্রিশ হাজার নশো বাইশটি ভোটের ব্যবধানে এগিয়েছিল। এরপরে নেক্সট বিধানসভা দেখো ফারাক্কা বিধানসভা। এখানে তৃণমূল কংগ্রেসের শাহনওয়াজ আলী পেয়েছিল ছত্রিশ হাজার নশো একত্রিশটি, বিজেপির সুরূপা মিত্র পেয়েছিল সাতচল্লিশ হাজার দুশো বত্রিশটি এবং কংগ্রেসের ঈশা খান চৌধুরী পেয়েছিল সাতাশি হাজার সাতশো পঁয়ষট্টিটি। এই ফারাক্কা বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের ঈশা খান চৌধুরী বিজেপির শ্রীরূপা মিত্র থেকে চল্লিশ হাজার পাঁচশো তেত্রিশটি ভোটের ব্যবধানে এগিয়েছিল। নেক্সট বিধানসভা আজকে শেষ বিধানসভা দেখো শামশেরগঞ্জ বিধানসভা। এখানে দেখো তৃণমূলের শাহনওয়াজ আলী পেয়েছিল উনসত্তর হাজার আটশো পাঁচটি ভোট এবং বিজেপির শ্রীরূপা মিত্র পেয়েছিল আঠাশ হাজার আটশো আটচল্লিশটি এবং কংগ্রেসের ঈশা খান চৌধুরী পেয়েছিল তিরাশি হাজার ছশো উনিশটি। এই শামশেরগঞ্জ বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের ঈশা খান চৌধুরী তৃণমূল কংগ্রেসের শাহনওয়াজ আলীর থেকে তেরো হাজার আটশো চোদ্দোটি ভোটের ব্যবধানে এগিয়েছিল। এবার দেখো আমরা জেনে নেব পোস্টাল ব্যালটের হিসাব। এখানে পোস্টাল ব্যালটের হিসাবে তৃণমূল কংগ্রেসের শাহনওয়াজ আলী পেয়েছিল এক হাজার দুশো একটি ভোট এবং বিজেপির শ্রীরূপা মিত্র পেয়েছিল দু হাজার চারশো ছিয়ানব্বইটি এবং কংগ্রেসের ঈশা খান চৌধুরী পেয়েছিল এক হাজার চারশো উনত্রিশটি। পোস্টাল ব্যালটের হিসাবে বিজেপির শ্রীরূপা মিত্র কংগ্রেসের ঈশা খান চৌধুরীর থেকে এক হাজার সাতষট্টি ভোটের ব্যবধানে এগিয়েছিল। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র যে সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে তৈরি হয়েছিল সেই সাতটি বিধানসভার আমরা বিধানসভা ভিত্তিক ফলাফল নিয়ে আলোচনা করলাম। এবার দেখো এই সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে কোন দলের ক্যান্ডিডেট কতগুলো বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল। এখানে তৃণমূল কংগ্রেস এই সাতটির মধ্যে কোনো বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল না। বিজেপির ক্যান্ডিডেট শ্রীরূপা মিত্র এগিয়েছিল তিনটি বিধানসভা কেন্দ্রে এবং কংগ্রেসের ঈশা খান চৌধুরী এগিয়েছিল চারটি বিধানসভা কেন্দ্রে। এবার মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালটের হিসাবে কোন দলের ক্যান্ডিডেট কতগুলো ভোট পেয়েছিল এবার সেগুলো জেনে নেব। দেখো এই সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালটের হিসাবে তৃণমূল কংগ্রেসের শাহনওয়াজ আলী পেয়েছিল তিন লাখ এক হাজার ছাব্বিশটি ভোট এবং বিজেপি শ্রীরূপা মিত্র পেয়েছিল চার লাখ চুয়াল্লিশ হাজার সাতাশটি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ঈশা খান চৌধুরী পেয়েছিল পাঁচ লাখ বাহাত্তর হাজার তিনশো পঁচানব্বইটি। এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে কংগ্রেসের ঈশা খান চৌধুরী বিজেপির শ্রীরূপা মিত্র থেকে এক লাখ আঠাশ হাজার তিনশো আটষট্টিটি ভোটের ব্যবধানে এগিয়েছিল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে তোমরা নেক্সট কোন লোকসভার বিধানসভা ভিত্তিক বিশ্লেষণ নিয়ে আলোচনা চাও অবশ্যই কমেন্ট করে জানিও।